আসানসোলের চিত্রা মোড়ে পশ্চিম বর্ধমান পরিবহন দপ্তর এবং হিরাপুর ট্রাফিক গার্ডের যৌথ উদ্যোগে গাড়ি চেকিং অভিযান। বৃহস্পতিবার চিত্রা মোড়ে এই গাড়ি চেকিং করা হয়েছে। মূলত সিট বেল্ট পরে মূলত সিট বেল্ট পরে গাড়ি চালাচ্ছে কিনা, ট্যাক্সের নথিপত্র খতিয়ে দেখা, এর পাশাপাশি গাড়ির বকেয়া ট্যাক্সের ক্ষেত্রে সরকারের যেসব ছাড় দিয়েছে সেই বিষয়েও গাড়ি চালকদের অবগত করা হয়েছে। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিবহন আধিকারিক মৃন্ময় মজুমদার। মূলত সিট বেল্ট ব্যবহার সহ গাড়ির ট্যাক্স নথিপত্র চেক করা হয়।
সব বেরিয়ে যাবে, এখন সব বেরিয়ে যাবে, পালিয়ে গেলে লাভ নেই। জয়েন্ট মানে আমরা মানে আরটিও অফিস এবং ট্রাফিক জয়েন্টলি আমরা এখানে রেড করছি। মূলত প্রাইভেট গাড়ির উপর জোর দিয়ে সমস্ত রকম গাড়ি ধরা হবে। মূলত প্রাইভেট কার যাদের সিট সিট বেল্ট ছাড়া ঘুরছেন বা ট্যাক্স ফেল আছে, কারণ এই মুহূর্তে আপনারা জানেন যে ট্যাক্সের ক্ষেত্রে সরকার একটা বিশাল বড় ছাড় ঘোষণা করেছেন। যাদের একত্রিশ বারো দু হাজার তেইশ অবধি ট্যাক্স ছাড় রয়ে ট্যাক্স ফেল আছে, তাদের তারা যদি উনত্রিশ দুই দু হাজার চব্বিশের মধ্যে ট্যাক্স দেন, তাদের তাদের মূল মূল ট্যাক্সটা দিলেই হবে, জরিমানার যে পোর্শনটা থাকবে সেটা পুরোটাই সরকার মকুব করে দিয়েছেন। এবং পারমিট এবং ট্যাক্সের ক্ষেত্রেও জানুয়ারি মাসের মধ্যে দিলে পরে হান্ড্রেড পার্সেন্ট জরিমানা মকুব এবং উনত্রিশ দুই ফেব্রুয়ারির মধ্যে দিলে পারলে আশি শতাংশ জরিমানা মকুব হচ্ছে। বিশাল বড় সুযোগ রয়েছে, যার জন্য আমরা এটা প্রচারও করছি, তার সাথে সাথে আমরা চেকিংও করছি আজকে।
আমাদের পশ্চিম বর্ধমানে কত এখন ডিউজ আছে আপনার ট্যাক্স?
ট্যাক্স গাড়ি তো প্রায় চল্লিশ হাজার মতো গাড়ি আছে, প্রায় চল্লিশ হাজার গাড়ি ট্যাক্স ফেল এরকম রয়েছে।
আচ্ছা,
তো আমরা সেটা মিলিয়ে দেখছি এবং প্রত্যেকের নোটিশও পাঠাচ্ছি আমরা ইন্ডিভিজুয়াল, প্লাস আমরা রাস্তায় নেমেছি ধরপাকড় করার জন্য।
মানে যে ট্যাক্স দিয়েছেন ওই ছাড়া চল্লিশ হাজার এখন ডিউজ আছে, ওইটার মধ্যে ফোর হুইলার টু হুইলার সব মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সব সমস্ত ধরনের গাড়ি মিলিয়ে
এইটা আপনার কতদিন আপনারা যে আজকে করেছেন
অভিযান আমাদের লাগাতার চলবে এখন। হ্যাঁ হ্যাঁ, এমনি রেড হবে, স্পেশাল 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 রেড হবে, প্লাস লোককে জানানো হচ্ছে, আমরা সরকারের তরফ থেকে সব জায়গায় জানাচ্ছি আমরা বিভিন্ন মাধ্যমের মাধ্যমে যে আপনারা ট্যাক্স যাদের ফেল আছে তারা প্রত্যেকে ট্যাক্স দিয়ে যান, আপনার জরিমানা লাগবে, জাস্ট মূলত মূল ট্যাক্সটা দিলেই চলবে।
লাগাতার চলবে? আপনাদের মোটিভ আছে মানুষকে হুম।